বিনা দূশে আমায় কেন ছাইরা তুই গেলি রে, বিনা দূশে আমায় কেন ছাইরা তুই গেলি রে, নিঠুরিয়া মোহনপুরে পরাণ বন্ধু রে, নিঠুরিয়া মোহনপুরে পরাণ বন্ধু রে। ওরে মিছা কথা কেনে রে তুই কানে তুইলাছিলি, কি ভাইবা পরকে রে তুই আপন কইরা নিলি। মিছা কথা কেনে রে তুই কানে তুইলাছিলি, কি ভাইবা পরকে রে তুই আপন কইরা নিলি। স্বার্থপরের খাতায় তুই নাম তুই দিলি রে, স্বার্থপরের খাতায় তুই নাম কেন দিলি রে, নিঠুরিয়া মোহনপুরে পরাণ বন্ধু রে, নিঠুরিয়া মোহনপুরে পরাণ বন্ধু রে। ওরে সাক্ষী ছাড়াই আমার তুই কইরাছিলি দোষী, আদালতের কাঠ গড়াতে দিতে চাইলি ফাঁসি। সাক্ষী ছাড়াই আমার তুই কইরাছিলি দোষী, আদালতের কাঠ গড়াতে দিতে চাইলি ফাঁসি। অবশেষে নিজেই তুই দোষী হয়ে গেলি রে, অবশেষে নিজেই তুই দোষী হয়ে গেলি রে, নিঠুরিয়া মোহনপুরে পরাণ বন্ধু রে, নিঠুরিয়া মোহনপুরে পরাণ বন্ধু রে। বিনা দোষে দোষী কইরা ছাইরা কেন গেলি রে, এজাহার দিয়া থানায় চইলা কেন গেলি রে, নিঠুরিয়া মোহনপুরে পরাণ বন্ধু রে, নিঠুরিয়া মোহনপুরের পরাণ বন্ধু রে। বিনা দোষে আমায় কেন ছাইরা তুই গেলি রে, নিঠুরিয়া মোহনপুরে পরাণ বন্ধু রে, নিঠুরিয়া মোহনপুরে পরাণ বন্ধু রে, নিঠুরিয়া মোহনপুরে পরাণ বন্ধু রে।